After the auction and said, Rahul bhai, this far I never knew you would go. We also didn't know that, but we went.
Bangladesh নয়, এশিয়া কাপের সেমিফাইনালে খেলবে আফগানিস্তান। বাংলাদেশকে চরম অপমান করে একই বললেন রবিচন্দ্রন আশ্বিন। দর্শক, ষোলো সেপ্টেম্বরের ম্যাচে আফগানিস্তানকে আট রানে হারিয়ে দারুণ এক জয় পেয়েছে বাংলাদেশ। এই জয়ের ফলে টাইগাররা টুর্নামেন্টে টিকে আছে ঠিকই, তবে তাদের সুপার ফোর ভাগ্য নির্ভর করছে শ্রীলঙ্কা ও আফগানিস্তানের মধ্যকার মহা গুরুত্বপূর্ণ ম্যাচের ওপর। তিন ম্যাচ শেষে বাংলাদেশের সংগ্রহ চার পয়েন্ট, শ্রীলঙ্কারও সমান চার পয়েন্ট। তবে নেট রান রেটের হিসেবে তারা অনেকটাই এগিয়ে। বাংলাদেশের net run rate minus zero point two seven zero, অন্যদিকে শ্রীলঙ্কার plus one point five four six. আফগানিস্তানের নেট রান রেট আরও ভালো, plus two point one five zero. ফলে যদি শ্রীলঙ্কা জিতে যায় বা ম্যাচটি পরিত্যক্ত হয়, তাহলে বাংলাদেশ সহজেই সুপার ফোরে উঠবে। কিন্তু আফগানিস্তান যদি বড় ব্যবধানে জিততে পারে, তখন বদলে যাবে পুরোটা সমীকরণ। এই হিসাবের প্রেক্ষাপটেই রবিচন্দ্রন আশ্বিন মুখ খুলেছেন। ভারতীয় এই স্পিনার বলেন, আমি চাই সুপার ফোরে খেলুক আফগানিস্তান ও শ্রীলঙ্কা, বাংলাদেশের কোনো সুযোগ নেই। তারা সব সময় হিসাব কষতে কষতে শেষ পর্যন্ত টুর্নামেন্ট থেকে ছিটকে যায়, এবারও তার ব্যতিক্রম হবে না। দর্শক, তার এই মন্তব্য স্পষ্টতই বাংলাদেশকে খাটো করার মতো। তিনি শুধু বাংলাদেশের বর্তমান পরিস্থিতিই নয়, বরং অতীত পারফরমেন্স টেনে এনে বিদ্রুপ করেছেন, যেন বোঝাতে চাইলেন বাংলাদেশ ক্রিকেটের কোনো নিজস্ব শক্তি নেই, কেবল হিসাব নিকাশ করেই বেঁচে থাকে। আশ্বিন এখানেই থেমে থাকেননি, তিনি আরও বলেন, আফগানিস্তান গত কয়েক বছরে দারুণ উন্নতি করেছে। তাদের তাদের নেট রান রেটেই প্রমাণ করছে তারা কতটা শক্তিশালী। আমি বিশ্বাস করি তারা শ্রীলঙ্কাকে হারিয়ে সেমিফাইনালে যাবে। বাংলাদেশকে ব্যাগ গুছিয়ে রাখাই ভালো। দর্শক, আশ্বিনের এই বক্তব্যে স্বাভাবিকভাবেই ক্ষুব্ধ বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা। অনেকে বলছেন একজন অভিজ্ঞ আন্তর্জাতিক ক্রিকেটারের কাছ থেকে এমন বিদ্রুপমূলক মন্তব্য মোটেও প্রত্যাশিত নয়। অন্যদিকে বিশ্লেষকরা মনে করছেন এই ধরনের কটাক্ষই হয়তো বাংলাদেশ দলকে আরও অনুপ্রাণিত করবে মাঠে ভালো পারফরমেন্স দেখানোর জন্য। এখন প্রশ্ন একটাই, রবিচন্দ্রন আশ্বিনের এই মন্তব্য কি সত্যি হতে যাচ্ছে, নাকি উল্টো তা হবে বাংলাদেশের লড়াই করার প্রেরণা? মাঠেই মিলবে এর জবাব।